একবার হরি হরি বল, হরি বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম
আমি আসছি মা, আমি আসছি। গুরুদেব চলে গেলেন। তাই সবারই মনে মনে চিন্তা করলেন, আমি তো দীক্ষা নিয়েছি, গুরু আশ্রয় করেছি, যাক আমি স্নানটা সেরে আমি সেই নাম জপ করব।
হরে রাম
রাধে রাধে।
তাই ওই সরযূ নদীতে নেমে স্নান করছে শবরী।
হরে কৃষ্ণ কৃষ্ণ
এদিকে মাতঙ্গ মনে চলেছে স্নানে গো।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ
গুরুদেব ওই দেখো, ওই চণ্ডালিনী, এই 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 চণ্ডালিনী, জানিস না এটা সাধুদের ঘাট, এই ঘাটে তুই স্নান করছিস, হ্যাঁ? দিলি তো নষ্ট করে, দিলি জলটাকে অপবিত্র করে। চলো এখানে থাকার নেই, এই ঘাটের জল নষ্ট হয়ে গেছে, অপবিত্র হয়ে গেছে, চলো আমরা চলেই যাই।
হরে
শবরী শবরী কেঁদে কেঁদে বলছে, দয়াময়, আমি এত হীন জাতির ঘরে জন্ম নিয়েছি,
হরে রাম হরে
এত ছোট জাতির ঘরে আমার জন্ম দিয়েছ প্রভু।
হরে
সবাই দেখে আমায় ঘৃণা করে, সবাই দেখে আমায় দূর দূর করে,
কৃষ্ণ হরে
এই জলটাও আমায় স্পর্শ করে নাকি পবিত্র অপবিত্র হয়ে গেছে। বেশ, তাই হলো মন্দকমণি,
কৃষ্ণ
আমিও ছেড়ে দেব না। ওরে সরযূ নদী, আমি তোকে অভিশাপ করলাম, আজ হতে সরযূ নদীর জল লাগবে না সাধু সেবায়, লাগবে না বৈষ্ণব সেবায়, লাগবে না শিব সেবায়, অপবিত্র হয়ে যা। অভিশাপ করে শবরী চলে গেলেন। দেখতে দেখতে ওই সরযূ নদীর জল নীল বর্ণ ছিল, লাল বর্ণ হয়ে গেল, কিনিকিটে পরিণত হয়ে গেল। অভিশাপে সাধু সেবায় লাগলো না, কেউ স্নানেও যেতে পারলো না।
হরে কৃষ্ণ
শবরী চলে গেলেন কোথায়? না সেই পঞ্চবটী বনে।
কৃষ্ণ হরে হরে
পঞ্চবটী বনে গিয়ে
হরে রাম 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 হরে হরে।
আমার প্রভু রামচন্দ্রকে ডাকতে লাগলেন। রামচন্দ্রের ভক্ত হলেন শবরী।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
তাই শবরী আমার প্রভু রামচন্দ্রকে ডাকছে,
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে
কিন্তু ডাকতে ডাকতে মনে মনে চিন্তা করছে, আসতে হাইরে, আমার ডাকে যদি প্রভু আসে আমি কি সেবা দেব গো?
হরে রাম
হ্যাঁ, তাই শবরী কি করলেন? নয় বনে বনে ফল তুলছে, আমি প্রভুকে সেবা দেব।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ওমা, ওই তো,
হরে কৃষ্ণ
হ্যাঁ কত সুন্দর ফল, ছোট।
হরে কৃষ্ণ কৃষ্ণ
শবরী ফল তুলতো আর কি করতো, নিজে খেয়ে দেখতো যে কোনটা ফল উৎকৃষ্ট, যে ফলটা উৎকৃষ্ট ভালো সেটা আমার প্রভুর জন্য রাখতেন।
হরে রাম
না না, এই ফল আমার প্রভুর সেবায় লাগবে না, যা দূর হয়ে যা।
হরে হরে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম
ওই তো দেখি তো কামড়িয়ে দেখছে,
হরে
আহ কত সুন্দর ফল, আমার প্রভুর সেবায় লাগবে গো। যেটা ভালো সেটা ঝুড়ি ভরে রাখে। ওই তো দেখছি আরো ফল।
হরে রাম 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 হরে হরে।
এইভাবে শবরী প্রভুর সেবার জন্য ফল তুলে রাখলেন।
হরে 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 রাম
হরে
ফল তুলে ঝুড়ি ভরে রাখলেন। একদম প্রতিনিয়ত ফল তুলতো, যেটা নষ্ট হয়ে যায় সেটা ফেলে দেয়, আবার ফল তুলে।
হরে কৃষ্ণ
কিন্তু এই রে, আমি তো প্রভুর জন্য ফল তুললাম, কিন্তু আমার ডাকে যদি প্রভু আসে তার কমল পদে কতই না আঘাত লাগবে, আমি তার জন্য পুষ্পপথ তৈরি করব। এই বলে শবরী মা কি করলেন, সুন্দর করে একটা পুষ্পপথ তৈরি করছে।
হরে হরে
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম
হরিবল হরি হরিবল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তাই পুষ্পপথ তৈরি করে শবরী ওই পথের ধারে বসে বসে আমার প্রভুকে ডাকছে।
কৃষ্ণ Hare
Ram
Ram
Ram প্রভু, কতদিনে তোমার কৃপা হবে জানি না প্রভু, যতদিন না তোমার দর্শন পাবো প্রভু, আমি আমি এইভাবে তোমার তোমায় আমি ডেকে যাবো প্রভু।
হরে হরে।
এমন সময় সাধুরা চলেছে।
Krishna Hare Krishna Krishna Hare
পরবর্তী সম্প্রদায় আপনাদের সময় আসলে প্রবেশ করুন।
Ram Hare Ram Ram Ram
গুরুদেব দেখুন কত সুন্দর পুষ্পপথ।
হরে
আহা, আহা, এসো আমাদের জন্য এই পুষ্পপথ। এসো। যখন যেতে সঙ্গে সঙ্গে
রাম রাম
তার দুহাত পেতে দিল। হ্যাঁ,
কৃষ্ণ হরে কৃষ্ণ
সরে যা, এই পথে আমি যাব, সরে যা। যখন যেতে উদ্যত হলেন, সবরই সঙ্গে সঙ্গে দেহ পেতে দিল।
কৃষ্ণ কৃষ্ণ
গুরুদেব, গুরুদেব, ওর এত ভক্তি, কথাই বলে না, বিশ্বাসে মিলাই বস্তু, তর্কে বহুদূর। ওর মনে একটা বিশ্বাস যে তার প্রভু আসবে, তাও হতে পারে, কিন্তু একটা চণ্ডালিনীর ডাকে রামচন্দ্র আসবে।
Hare
চলুন গুরুদেব, আমরা অন্য পথ ধরে চলে যাই। চলো।
Ram Ram
ডাকছে, ভক্তের ডাকে ভগবান থাকতে পারলেন না, চলেছে রাম সঙ্গে ভাই লক্ষ্মণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Radhe Radhe
Krishna Keshab Krishna Keshab Krishna Keshab তাই Ram রাঘব রাম রাঘব Ram রাঘব রক্ষমা।
Hare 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 Ram Hare Ram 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 Hare Hare
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
Radhe Radhe
Hari বল Hari বল।
Hare Ram Hare Ram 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 Hare
ওমা, আজ ছোট্ট একটা হীন জাতি, শবরীর ডাকে ভগবান চলেছে, ভক্তের ডাকে ভগবান চলেছে।
Hare Krishna Hare Ram
একবার জয়ধ্বনি করো নিতাই গৌর প্রেমানন্দ, একবার হরি Hari বল Hari বল।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
আহারে
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna
তাই ডাকছে মা শবরী, শবরী কে গো? এই পথে তোমরা যেও না গো, এই পথে যাবে আমার প্রভু রামচন্দ্র।
Ram Ram Hare Hare.
শবরী, তুই এতদিন ধরে যাকে ডাকছিস আমি সেই রাম, সঙ্গে ভাই লক্ষ্মণ। প্রভু
Krishna Hare Hare,
তোমায় আমি চিনতে পারিনি প্রভু,
Hare Ram
তুমি আমায় ক্ষমা করে দিও।
Ram Ram Hare Hare.
Shabari যখন প্রভু রামচন্দ্রকে প্রণাম করলেন, তার নয়ন বাড়িতে তার চরণ দুটি ধুয়ে গেল।
Hare
আহা, আই মা শবরী, আয় ও
Hare Krishna Hare
প্রভু, এসো প্রভু, এই দেখো আজ তোমার জন্য আমি পুষ্পপথ তৈরি করেছি, এসো।
Krishna
Radhe Radhe.
তাই আজ পুষ্পপথ দিয়ে Ram লক্ষ্মণকে নিয়ে চলে যাচ্ছে তার ছোট্ট কুঠিরে।
Krishna Krishna Hare Hare
এসো প্রভু, এসো। হরিবল হরিবল। বদনে শুধু শবরী রাম আর রাম। কত সুন্দর ভাবে পুষ্পপথ তৈরি করেছে।
Hare
এই দেখো প্রভু, প্রভু গো, দাঁড়াও একটু জল নিয়ে আসি।
Ram Ram
মা Shabari, জল লাগবে না মা, ইহ জগতের জল দিয়ে সবাই ধোয়ায়, কিন্তু নয়ন জল দিয়ে কয়জন ধোয়ায় রে?
Hare
আজ তো নয়ন জলে যে আমার চরণ ধোয়ায় হয়ে গেছে, আর লাগবে না।
Hare
কিন্তু প্রভু তুমি আমি বসতে দেব কোথায়?
Hare Krishna
দাঁড়াও, আমার দেবার মতো তো কোনো জায়গা নেই, একটু দাঁড়াও। তাই শবরী কি করলেন না, পাতা কুড়িয়ে সুন্দর করে আসনে পরিণত করলেন।
Hare Krishna
তাই বললেন, প্রভু দেবার মতো কিচ্ছু নেই, এই দেখো, এবার তুমি আসন গ্রহণ করো। তাড়াতাড়ি করে বসলেন রাম লক্ষ্মণ।
Krishna Krishna Hare Hare.
মা শবরী, জানিস মা, আমার না বড্ড ক্ষুধা পেয়েছে, আমাকে সেবা দিবি না?
হরে রাম হরে
দাঁড়াও প্রভু, তোমার আশার আশে বসে আছি, তোমায় সেবা দেব বলে। তাড়াতাড়ি করে শবরী ওই ফলের ঝুড়িটা এনে দিল। এই নাও প্রভু।
হরে কৃষ্ণ।
সঙ্গে সঙ্গে প্রভু রামচন্দ্র ওই ফলটা তুলে নিল। ফলটা তুলে নিয়ে যখন সেবা করতে যাচ্ছে, সঙ্গে সঙ্গে লক্ষ্মণ তার হাত থেকে কেড়ে নিল। দাদা, দাদা, তুমি জানো না ও একটা হীন জাতি চণ্ডালিনী, ওর এঠো ফল তুমি সেবা করছো দাদা? না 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 না, এ ফল তোমায় আমি সেবা করতে দেব না। এই দেখো, এই ফল আমি ওই অদূরে ছুড়ে দিলাম। লক্ষ্মণ,
কৃষ্ণ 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 হরে
লক্ষ্মণ, এ তুমি কি করলে লক্ষ্মণ? এ তুমি কি করলে? তুমি জানো না লক্ষ্মণ, এই ফল কত বেদনার ফল, কত কষ্টের ফল। এই ফল তুমি আমার প্রভু সেবায় লাগতে দিলে না, তাই যে ফল তুমি সে ফেলে দিলে, ওই চেয়ে দেখো, ওই ফল হইতে একটা বৃক্ষ জন্মালো। ওই বৃক্ষের নাম হলো বিশল্য করলি। যেদিন তুমি শক্তিশালী পড়বে, ওই বিশল্য করলির পাতার রস চিবিয়ে চিবিয়ে খেয়ে তোমার প্রাণ রক্ষা হবে লক্ষ্মণ। দাদা, দাদা, আমি জানতাম না দাদা, আমি জানতাম না এত ভক্তি, এত প্রেম, আমি যে অভিশপ্ত হয়ে গেলাম দাদা। মা শবরী, চল মা। কোথায় প্রভু? ওই সরজ নদীতে চল। না না, আমি সেখানে যাব না প্রভু। আয় মা, আয় আয়। বেশ চলো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
ডাকছে মতঙ্গ বনে। কে কে এমন সুমধুর কণ্ঠেশ্বরে ডাকছে? কে? আমি।
হরে রাম
আ সেই রাম লক্ষ্মণ আজ যুগলে দাঁড়িয়ে, ওগো প্রভু, এতদিনে তোমার কৃপা হলো প্রভু। আমি তো তোমার ডাকে আসিনি। তবে দুই ভাই দুই পাশে দাঁড়ালো, মাঝখানে শবরী। প্রভু, এই তো চণ্ডালিনী, এর ডাকে এসেছি আমি। ও একটা অপবিত্র প্রভু। বেশ, তাহলে চলো ওই সরজা নদীতে।
হরে রাম Ram Ram
ওই তো সরজ নদীর জল পবিত্র, পবিত্র করে দাও। বেশ, আমি তাই যাচ্ছি। তাড়াতাড়ি করে মাতঙ্গমণি ওই সরজ নদীতে নামলেন।
Hare Hare,
ওরে বাবা, যা যা যা, পবিত্র হয়ে যা। যেমন জল তেমন রয়ে গেল, কিচ্ছু হলো না। কি হলো মাতঙ্গমণি? প্রভু আমি তো পারলাম না। জামা সবরি যা যাচ্ছি প্রভু, তবে তুমি কৃপা করো।
Hare Krishna Hare Krishna
আজ রাম লক্ষণের চরণে প্রণাম করে Sabari নেমে যাচ্ছে ওই সরজ নদীতে।
Hare Hare, Hare Ram
ওরে সরজ নদী, আমি তোকে অভিশাপ করেছিলাম, আমি তোকে সেদিনের মতো আজ পবিত্র হতে বলছি, ইয়া তুই পবিত্র হয়ে ইয়া।
Ram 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 Hare Hare.
যখন পদ রাখলেন সবরী ওই সরজ নদীতে, দেখতে দেখতে সরজ নদীর জল পবিত্র হয়ে গেল। এই যে দেখলে সবরী, আই মা আয়, জানো না মাতঙ্গমণি কথাই বলে কি জানো, মুচির ছেলে সূচি হয় যদি রাম ভজে, আর সূচি ছেলে মুচি হয় যদি Ram ত্যাজে।
Hare Krishna Hare Krishna
প্রভু তুমি আমায় ক্ষমা করে দাও। তাই রাম লক্ষ্মণ যুগলে দাঁড়ালে
Krishna Krishna Hare Hare,
চরণে তলে সবরী।
Hare
তাই আজ যখন রাম লক্ষ্মণ যুগলে দাঁড়ালেন, সবাই জয়ধ্বনি উলুধ্বনি করছে, নিতাই গৌর প্রেমানন্দ একবার হরি হরি বল, হরি বল, হরি বল।
Ram Ram Hare Hare.
জয় নিতাই, জয় নিতাই। অপরাধ নেবেন না।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram
আমি ভক্ত Sabari পালা এখানেই সমাপ্ত করছি। এই শ্রী শ্রী Ramkrishna Sarada Sampraday রাত্রি দুটোর সময় রাধা গোবিন্দ রাস পরিবেশন করব। আপনারা কৃপা করে চরণ ধুলি দেবেন আর আমায় আশীর্বাদ করুন, আমি যেন এমন হরিবাসরে এসে দুটো হরি কথা, দুটো কৃষ্ণ কথা আপনাদের শ্রবণ করাতে পারি।
Hare Krishna Krishna Krishna
জয় নিতাই। একবার উলুধ্বনি দিয়ে আশীর্বাদ করো মা।
Hare
Nitai Gour প্রেমানন্দ একবার হরি হরি বল, হরি বল।
Hare Ram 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 Hare Hare.
যাক,
Hare Krishna
Hare Krishna
অনেক অনেক ধন্যবাদ আমার সাউন্ড দাদা কি সুন্দরভাবে sound আমার সঙ্গে পরিবেশন করেছে, আমার অনেক ভালো লেগেছে, তাই অনেক অনেক ধন্যবাদ আমার সাউন্ড দাদাকে।
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
জয় নিতাই, জয় গুরু, জয় রাধেশ্যাম।
Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Ram. Hare Krishna Hare Krishna Krishna
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Krishna Hare Krishna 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 Hare Hare,
Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.